আসলে নিজের মনের মধ্যে অনেক কষ্ট। মাঠের মাঝখানে আসছি, মনে মনে ভাবতেছি আপনাদেরকে কিছু একটা দেই। দেখেন ওই যে মাঠ, ওই মাঠে যদি নিজে কাজ করতে পারতাম দুপুরবেলা, মা ডেকে বলতো, বাবা খেয়ে যা, মাঠে অনেক রোদ, অনেক শান্তি পাইতাম। নিজের মনের কষ্টগুলো কাউকে বলতে পারি না, বুঝায়। নিজের মনকে ফ্রেশ করার জন্য, ভালো করার জন্য এই যে আমার বন্ধু নিয়ে আসছি, মনের সুখে দোতারা বাজাইতেছে, একুলে বাজায়। খুব দুঃখের মধ্যে আছি। সুন্দর একটা গানের মিউজিক উঠাইছে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, আমার মন্দ স্বভাব জেনে তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব জেনে তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
আমি তো পারি শুধু যন্ত্রণা দিতে, তবু কেন থাকো তুমি এই মানুষের সাথে?
আমি তো পারি শুধু যন্ত্রণা দিতে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে?
অনাদরে থেকেও তুমি,
অনাদরে
অনাদরে
থেকেও তুমি
রাখো আমায়
যতন করে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
ওরে
এত ভালো হয় কি মানুষ।